আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, এমএলএস প্লে অফে কনফারেন্সের সেমিফাইনালে ইন্টার মায়ামি মুখোমুখি হয়েছিল সিনসিনাটির, আর সেই ম্যাচে ইন্টার মায়ামি কিন্তু চার শূন্য গোলের বিশাল ব্যবধানে জয় পায়। এই জয়ের মধ্য দিয়ে ইন্টার মায়ামি কিন্তু কনফারেন্সের ফাইনালে পৌঁছে গেল। আর ফাইনালে দেখা যেতে পারে ফিলাডেলফিয়া অথবা নিউ ইয়র্ক সিটির মধ্যে। এই ম্যাচের বয়সে যখন উনিশ মিনিট তখন সিলাভেট্টির দারুণ একটা ক্রস থেকে লিওনেল মেসি হেড করলে ম্যাচের উনিশতম মিনিটেই এক শূন্য গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। পরবর্তী সময়ে ম্যাচের যখন সাতান্ন মিনিট তখন লিওনেল মেসি অ্যাসিস্ট করলে সিলাভেটিয়া গোল করলে দুই শূন্য গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। পরবর্তী সময়ে ম্যাচের বাষট্টি এবং চৌষট্টিতম মিনিটে লিওনেল মেসির back to back throw weighted pass থেকে তাদেও আয়েন্দে গোল করলে চার শূন্য গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। এই যে থ্রো ওয়েটেড পাস, এই পাসটা করতে হলে একটা ফুটবলারকে পাঁচটা বিষয় মাথায় রাখতে হয়। একটা হচ্ছে technique, game sense, timing, power এবং ডিরেকশন। এই পাঁচটা বিষয় যদি অ্যাকুরেটভাবে করতে পারে তাহলে একটা খেলোয়াড় কিন্তু থ্রো ওয়েটেড পাস করতে পারে। আর সেখান থেকে লিওনেল মেসি কিন্তু এই ম্যাচে দুইটাতেই সফল হয়েছে, যার কারণে ইন্টার মায়ামি কিন্তু চার শূন্য গোলের বিশাল ব্যবধানে জয় পেয়েছে। এই ম্যাচে লিওনেল মেসি একটি গোল করার কারণে তার ক্যারিয়ারে গোল সংখ্যা দাঁড়িয়েছে আটশো ছিয়ানব্বইটি, অপরদিকে তিনটি অ্যাসিস্ট করার কারণে তার অ্যাসিস্টের সংখ্যা দাঁড়িয়েছে চারশো চারটি। অর্থাৎ এগারোশো পঁয়ত্রিশ ম্যাচে লিওনেল মেসি তেরোশো গোলও কিন্তু অবদান রেখেছেন।